আপনাদের সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আমাদের শোরুমে থাকছে বিশেষ কিছু ছাড় 15 থেকে 21শে আগস্ট অবধি। সেই অফারগুলো জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটির সাথে থাকতে হবে। আমি নমস্কার, আমি শ্বেতা, নিউ মডার্ন দত্ত জুয়েলার্সের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার নিয়ে চলে এসেছি কিছু সুন্দর সুন্দর সোনার গহনার ডিজাইন। দেখতে হলে অবশ্যই লাস্ট অবধি আমাদের সাথে থাকতে হবে আর দেখে নিতে হবে সুন্দর সুন্দর কিছু ডিজাইন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন। আজকে প্রথম প্রোডাক্ট থাকছে কিছু সুন্দর সুন্দর সোনার নেকলেস। তো চলুন সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে এসেছি এই নেকলেসটা, দেখে নিন একটা সুন্দর পাতার ডিজাইনের ওপরে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে মাত্র 27 গ্রাম 500 মিলিগ্রাম। 27 গ্রাম 500 মিলিগ্রামে এই সুন্দর নেকলেসটি আপনারা পেয়ে যাবেন। নেক্সট এই ডিজাইনটা নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন একটা গলা ভরাট করা ডিজাইন যাচ্ছে, চাটাইয়ের প্যাটার্নে যাচ্ছে এই নেকলেসটা। একদম এইটা পরলে আশা করি আর কোনো কিছু পরার প্রয়োজন পড়বে না, এতই সুন্দর এই নেকলেসটা যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে মাত্র 43 গ্রাম 60 মিলিগ্রাম। 43 গ্রাম 60 মিলিগ্রামে এই সুন্দর গলা ভরাট করা নেকলেসটা আপনারা পেয়ে যাবেন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, একটা মডার্ন ডিজাইনের ওপরে কিন্তু যাচ্ছে এইটা, একদম ট্র্যাডিশনালের বাইরে কিন্তু অথচ একটা সুন্দর ডিজাইনের ওপরে যাচ্ছে। আর এইটার ওয়েট যাচ্ছে 19 গ্রাম 890 মিলিগ্রাম। লাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা সুন্দর you chain, দেখতেই পাচ্ছেন গিনি প্যাটার্নের ওপর কিন্তু থাকছে। যারা গিনির ডিজাইন পরতে পছন্দ করেন তাদের এটা আশা করি খুব ভালো লাগবে। আর এটার ওয়েট যাচ্ছে 24 গ্রাম 90 মিলিগ্রাম। এরপর আপনাদের জন্য থাকছে কিছু পার্লের চোকার, তো চলুন সেগুলো দেখে নিন। প্রথমে এই পার্লের চোকারটা দেখে নিন, কি সুন্দর একটা ডিজাইনের ওপরে যাচ্ছে। যারা একটু কালারিং মানে পার্ল চান তারা কিন্তু এই ধরনের চোকার ক্যারি করতে পারেন। আর এইটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 730 মিলিগ্রাম। নেক্সট এই ডিজাইনটা দেখে নিন, একদম সুন্দর একটা ডিজাইন। সবাই এই ধরনের নেকলেস কিন্তু ক্যারি করতে পারেন, ম্যারিড আনম্যারিড সবার জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা অপশন থাকছে। আর এইটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 190 মিলিগ্রাম। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। যদি কোনো কোয়ারি থেকে থাকে তার জন্য আমাদের কমেন্ট বক্স তো রয়েইছে, তাছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918492828 এই নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন। নেক্সট এই ডিজাইনটা দেখে নিন, এটাও কিন্তু থাকছে একটা পার্লের চোকার, এটার এখানেও কিন্তু থাকছে একটা গোল্ড, তারপরে এই পেন্ডেন্টটাও থাকছে গোল্ডের। আর এইটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 710 মিলিগ্রাম। লাস্ট এই পার্লের চোকারটা আপনারা দেখে নিন, এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 730 মিলিগ্রাম। এটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মিনেকারির একটা কাজ রয়েছে, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা যাচ্ছে। এটার ওয়েট 2 গ্রাম 730 মিলিগ্রাম।
নেক্সট থাকছে পার্লের নেকলেস। পার্লের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রচণ্ডভাবে ডিমান্ডিং, তো সেই জন্যই আপনাদের জন্য নিয়ে এসেছি। তো চলুন পার্লের নেকলেসগুলো দেখে নিই। ফার্স্টে এই পার্লের নেকলেসটা দেখুন, এখানে একটা সুন্দর মিনেকারির ময়ূরের ডিজাইন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন পেন্ডেন্টটাতে বেশ সুন্দর লাগছে দেখতে। আর এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 490 মিলিগ্রাম। নেক্সট এই পার্লের নেকলেসটা দেখুন, একদম কিন্তু একটা ট্রেন্ডিং ডিজাইনের ওপরে যাচ্ছে এটা। আপনারা অনেকেই এই ধরনের ডিজাইন কিন্তু প্রচণ্ডভাবে ভালোবাসেন, তো আপনাদের জন্যই নিয়ে এসেছি এই ডিজাইনটি। আর এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 680 মিলিগ্রাম। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আমাদের শোরুমে যে অফারগুলো থাকছে সেগুলো চলুন আপনাদেরকে বলে দিই। থাকছে সোনার গহনার মজুরিতে আপ টু 30% পর্যন্ত ছাড়, হীরের গহনার মজুরিতে থাকছে আপ টু 50% পর্যন্ত ছাড়, আর পুরাতন সোনার বদলে নতুন সোনার এক্সচেঞ্জের সুবিধা থাকছে একদমই 100%। আর এই অফারটি থাকছে 15 থেকে 21শে আগস্ট অবধি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, একটা সিম্পল ডিজাইনের ওপরে কিন্তু যাচ্ছে এই নেকলেসটা। আর এটার ওয়েট যাচ্ছে মাত্র 1 গ্রাম 320 মিলিগ্রাম। 1 গ্রাম 320 মিলিগ্রাম, 2 গ্রামের থেকেও কম একটা ওয়েটে পেয়ে যাচ্ছেন এই নেকলেসটা। লাস্ট এই পার্লের নেকলেসটা দেখুন, এইটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 560 মিলিগ্রাম। 2 গ্রাম 560 মিলিগ্রামে পেয়ে যাবেন এই নেকলেসটা। এরকম আরও কালেকশান দেখতে হলে অবশ্যই ভিজিট করতে হবে আমাদের শোরুমে। নেক্সট থাকছে পার্লের কিছু সীতাহার, তো চলুন সেগুলো দেখে নিই। তো ফার্স্টে দেখে নিন এই পার্লের সীতাহারটি, একটা সুন্দর ডিজাইনের ওপরে কিন্তু এটা যাচ্ছে, সিম্পল ডিজাইনের ওপরে যাচ্ছে। আপনারা যে কোনো অকেশনে কিন্তু এই ধরনের নেকলেস ক্যারি করতে, সরি এই ধরনের সীতাহার ক্যারি করতে পারেন। আর এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 940 মিলিগ্রাম। 2 গ্রাম 940 মিলিগ্রামে এই সুন্দর সীতাহারটি আপনারা পেয়ে যাবেন। নেক্সট এই ডিজাইনটা দেখে নিন, এইটার ওয়েট যাচ্ছে 6 গ্রাম 750 মিলিগ্রাম। এটা কিন্তু সামনেই আসছে পুজো আর বিয়ের মরশুম, সেখানে কিন্তু এটাকে আপনারা একটা সুন্দর পার্লের চোকার বা নেকলেসের সাথে কিন্তু ক্যারি করতেই পারেন, অসম্ভব সুন্দর লাগবে কিন্তু এটা দেখতে। ওয়েট যাচ্ছে মাত্র 6 গ্রাম 750 মিলিগ্রাম। নেক্সট এই ডিজাইনটা দেখে নিন, সামনেই কিন্তু অষ্টমী এবং দশমী, এই দুদিন কিন্তু এইরকম ধরনের একটা সীতাহার ক্যারি করতেই পারেন, বেশ কিন্তু ভালো লাগবে দেখতে। আর এইটার ওয়েট যাচ্ছে 9 গ্রাম 540 মিলিগ্রাম। লাস্ট এই পার্লের সীতাহারটা আপনারা দেখে নিন, এইটা একটা সিম্পল ডিজাইনের ওপর যাচ্ছে কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইনটি। আর এইটার ওয়েট যাচ্ছে 6 গ্রাম 210 মিলিগ্রাম। 6 গ্রাম 210 মিলিগ্রামে এই সুন্দর সীতাহারটি আপনারা পেয়ে যাবেন। লাস্ট থাকছে আজকের এই ভিডিওতে গ্লাস চূড়, তো চলুন সেইগুলো দেখে নিই। ফার্স্টে এই চূড়ের ডিজাইনটা দেখে নিন, একটা গ্লাস চূড় থাকছে আপনাদের জন্য। আর এটা একটা হাতে পরলেই কিন্তু পুরো ভরাট হয়ে যাবে। আর এইটার ওয়েট যাচ্ছে 46 গ্রাম 800 মিলিগ্রাম। 46 গ্রাম 800 মিলিগ্রামে এই সুন্দর গ্লাস চূড়টি আপনারা পেয়ে যাবেন।
নেক্সট এই চুড়ির ডিজাইনটা দেখুন, এটা কিন্তু একটা ফেন্সি স্টাইলের মধ্যে যাচ্ছে, বেশ সুন্দর কিন্তু এই ডিজাইনটাও। আর এইটার ওয়েট যাচ্ছে 39 গ্রাম 49 গ্রাম 460 মিলিগ্রাম, 49 গ্রাম 460 মিলিগ্রাম যাচ্ছে এই গ্লাস চুড়টির ওয়েট। নেক্সট এই গ্লাস চুড়ির ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু একটা অসম্ভব সুন্দর ডিজাইন। কনে বা পুজো যে কোনো একটা অকেশনে কিন্তু আপনারা এটা পরতেই পারেন। আর এইটার ওয়েট যাচ্ছে 46 গ্রাম 440 মিলিগ্রাম। সামনেই কিন্তু বিয়ের মরশুম আসছে, যারা উডবি কনে রয়েছেন তারা কিন্তু এই ধরনের একটা গ্লাস চুড় ক্যারি করতেই পারেন। ওয়েট যাচ্ছে 46 গ্রাম 440 মিলিগ্রাম। নেক্সট এই চূড়ের কালেকশানটা দেখুন, এইটার ওয়েট যাচ্ছে 44 গ্রাম 740 মিলিগ্রাম। এখানে সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের কাজও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। 44 গ্রাম 740 মিলিগ্রামে এই গ্লাস চূড়টি আপনারা পেয়ে যাবেন।
তো এই পর্যন্তই ছিল আজকে আমাদের ভিডিওটি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন প্রোডাক্টটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।